কি ভাইয়া মাইক্রো স্টিচ, এগুলো কত করে ভাইয়া?
এগুলো ভাই মাইক্রো স্টিচ পাঞ্জাবি।
এগুলো 500 টাকা করে না? এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট, যেমন রেটগুলো সব দেওয়া থাকবে। এগুলো হলো 500 টাকা করে। কোটি আছে অল্প কিছু, আর হলো মাইক্রো স্টিচের পাঞ্জাবি, যেগুলো হলো সবই পাঞ্জাবি 500 টাকা করে। যারা আসবেন, এগুলো শুধু রিটেল, কোনো প্রকার পাইকারি বিক্রি করা হয় না। যারা খুচরা নিতে চান এক পিস দুই পিস নিজের জন্য, ফ্যামিলির জন্য, অন্য কারোর জন্য নিতে পারেন, আপনার নিজের ইউজের জন্য। অনলি 500 টাকা, শুধুমাত্র রিটেল। এগুলো হলো মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা অনলি।
আচ্ছা
মাইক্রো স্টিচে ভালো ভালো কোয়ালিটির পাঞ্জাবি, হাতে কাজ থাকবে, গলায় কাজ থাকবে।
আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না কাপড়ের, চায়না ফেব্রিক্স মাইক্রো স্টিচ, যেটা বর্তমানে আপডেট।
এই যে আমি একটা গায়ে দিয়ে রাখছি,
এই যে ব্যাগনার গার্ডটা দেখেন কত সুন্দর লাগে। আপনারা যদি এগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 318 নম্বর পিলারের সাথেই রেড বেলের।
কালার থাকবে তো
আর রেড বেলের এছাড়া আরও আউটলেট আছে, বনানীতে আছে, যাত্রাবাড়ি, রামপুরা, সিলেটে পাবেন, চট্টগ্রামে পাবেন। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন প্রোডাক্টগুলো কেমন, কমেন্ট করবেন যেগুলোর মালের কোয়ালিটি আর রেটে ঠিক আছে কিনা। 350, এগুলো হলো হাফ কন্টাসের 350 টাকা।
হাফ কন্ট্রাস্ট
এটা ও কাবলি 350 টাকা, খুবই সুন্দর।
এমব্রয়ডারি থাকবে।
এটা অসাধারণ, এটা অসাধারণ। 350 টাকা, অনলি 350। যে ফ্রেশ ওয়ারের ব্ল্যাক 300, কত সুন্দর দেন কাপড়, কত ফেব্রিক্সটা কত সুন্দর উন্নত মানের। এটা হলো আপনার কাপড়টা হলো সুতি কাপড়ের। স্যার আরও আছে এই যে সিকোয়েন্সের আছে, কালোর উপরে কালো সিকোয়েন্স না, কালোর উপরে কালো সিকোয়েন্স মাত্র 350।
ঠিক জি।
এগুলো শুধু রিটেল, কোনো প্রকার পাইকারি না।
আমাদের সাইজ হবে তিনটা, 40, 42, 44 সাইজ।
40, 42, 44 পাঞ্জাবি না, এগুলো 350 টাকা।
জি। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যার সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই। আর অবশ্যই শোরুম ভিজিট করে কিনতে হবে, এখানে কোনো প্রকার আপনার কুরিয়ার কন্ডিশন কিংবা অনলাইন সার্ভিস দেওয়া হয় না। যারা কিনতে চান সরাসরি শোরুম ভিজিট করে কিনতে হবে। কিনলে হয় কি, আপনার দেখাইলো একটা, দিয়ে দিল আর একটা, এর জন্য একজনে দোষ করে দশজনের দোষী ভাগিদার হয়, বুঝছেন? যে কারণে আমরা চাইতেছি সরাসরি আপনি আইসা দেখা বুঝা ক্রয় করবেন।
এই যে এখান থেকে যে আছে সব 350, যে এখান থেকে যা আছে সব 350।
আপনার রেটও জিজ্ঞাসা করতে হবে না, আপনি শুধু গেট দিয়ে ঢুকবেন, প্রত্যেকটা জায়গায় এরকম রেট লেখা থাকবে, যেখানে যে প্রোডাক্ট আছে ওইখানে ওইটা লেখা থাকবে, যেখানে যে প্রোডাক্ট আছে। দেখতেছেন এগুলো হলো 200 টাকার টি শার্ট। আর এখানে কি দাম নিয়ে বার্গেনিং করবেন না, 200 টাকা করে না, এখানে 200 টাকা করে।
জি জি।
এগুলো চায়না, এটা চায়না পকেট আলা, বুঝছেন?
কালার হবে 10 থেকে 12টা কালার হবে আমাদের এখানে।
এটা আপডেট আজকে রাত্রে আসছে, আজকে 23 তারিখ, 24 তারিখ রাত্র 2টা বাজে ভিডিওটা করতেছি। যেহেতু কোরবানির ঈদ একটু চাপ আছে, যে কারণে একটু রাত্রে মাল সাজানো হয় আর ভিডিও করা হয়। আপনারা অবশ্যই শোরুম ভিজিট করে ক্রয় করবেন। এগুলো অত্যন্ত ভালো ফেব্রিক্স, এটা 320 GSM এর, 320, যেগুলো 200 টাকার প্রোডাক্ট আপনার টি শার্ট, এগুলো 320 GSM এর।
অনলি 200 টাকা।
আর ওগুলো প্রত্যেকটা আপনার রংকশ গ্যারান্টি থাকবে। আর এমন না যে আপনার ধুইলেন, ধোয়ার পরে আপনার ছাইরা দিল, এমন না।
আর আছে টপ শোল্ডার,
এগুলো হলো ড্রপ শোল্ডার, এগুলো আপনার অন্য অন্য জায়গায় 700 750 টাকা করে বেচে। আমরা এগুলো অল্প কিছু আছে, যে কারণে এগুলো 200 টাকা করে দিয়ে দিতেছি। আগে বেচছি আপনার 350 টাকা, এখন অল্প কিছু প্রোডাক্ট আছে তো, যে কারণে 200 টাকা, অনলি 200 টাকা করে দিয়ে দিতেছি।
কালারগুলো দেখ,
এগুলো গেলো 200 টাকা। ও আচ্ছা, বাচ্চা পাঞ্জাবি আছে না, এটা হলো আপনার 32 থেকে 36 সাইজ, 32 থেকে 36 সাইজের পাঞ্জাবিগুলো, বাচ্চা পাঞ্জাবিগুলো হলো আপনার 200 টাকা, এগুলো 32 থেকে 36 সাইজ না?
অনলি 200 টাকা। একটা কালার দেখেন, মাত্র 200 টাকা অনলি 200 টাকা পাবেন।
32 থেকে 36 সাইজ মাত্র 200 টাকা। না, এগুলো প্রাইস 200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা বাচ্চা,
যারা নেবেন অবশ্যই চলে আসবেন, রেড বেল ভিজিট করবেন, ভিজিট করে ক্রয় করবেন। আপনার ভিজিট না করে ক্রয় করবেন না। রেড বেলের অনেক শাখা আছে, রামপুরা আছে, যাত্রাবাড়ি আছে, সিলেট আছে, গাজীপুর আছে, চট্টগ্রাম আছে, এরপরে শেওড়াপাড়া আছে, যেখান থেকে ভিডিও করতেছি বর্তমানে।
অনলি 200 টাকা। ফুলহাতা শার্টও আছে, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা করে না?
জি শার্ট, জি
200 টাকা, অনলি 200 টাকা করে না? এগুলো চাপ সেলাই, এগুলো মাত্র 200 টাকা। দিয়ে টান দেন তো, এটা স্টিচ কাপড়, হ্যাঁ, মাত্র 200 টাকা। এটা 3D প্রিন্টের, 3D প্রিন্টের, এগুলো 200 টাকা করে।
colour আছে
থেকে শুরু করে এই দেখেন এখানে লেখা আছে 200 টাকা। এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত 200 টাকা, হ্যাঁ, মাত্র 200 টাকা। টি শার্ট প্লাস শার্ট। এরপরে এখানে আছে আপনার, এখানে আছে 160 টাকা, 160 টাকা। এখানে 8-10টা গেঞ্জি দেখেন কত আরাম, কত সফট। এগুলো হলো মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা,
একশো কালার আছে, যেমন গোল গলা আলাদা করা আছে, কলার আলাদা করা আছে, আপনার যেখান থেকে যেটা পছন্দ হয় ওইখান থেকে ওইটা নেবেন।
অনলি 160 টাকা।
এগুলো সব 160 টাকা। সব শোরুম ভিজিট করে কিনতে হবে, কারণ রেট করি না, যারা আসবেন সরাসরি শোরুম ভিজিট করে কিনবেন।
সরাসরি দোকানে
অনলি 160 টাকা। আচ্ছা, এটা হলো একটা পাঞ্জাবি আর এটা হলো পায়জামা। এই টোটাল পাঞ্জাবি পায়জামাটা 160 টাকা, শুধু রেড বেল।
মাত্র 160 টাকা পাবেন,
রেড বেলের সাথে আছে এই উপলক্ষে এগুলো আপনি নেবেন, আপনার বাচ্চার জন্য নেবেন।
অনলি 160 টাকা।
পাঞ্জাবির সাথে পায়জামা ফ্রি। পায়জামাটা শুধু এটা একদম আমরা ফ্রি করে দিছি, এটা পাঞ্জাবি মূলত আমরা ফ্রি। এটা একদম কিন্তু 16 সাইজ, 16 থেকে শুরু করে আপনার 28 পর্যন্ত এগুলো হলো 160 টাকা, অনলি 160।
আদরের বাচ্চা, অনলি 160,
আপনি কালার দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে। পায়জামা পাঞ্জাবি সহ 160 টাকা। নিতে চান অবশ্যই চলে আসবেন। 44 সাইজ পর্যন্ত, বাচ্চা সাইজ 44, মানে এটা বছর 13 বছর, এটা আবদুল্লাহর বয়স। এই যে এই বাচ্চার গায়ের শার্ট 160 টাকা, যেটা পরে আছে এটার দাম অনলি 500 টাকা। একদম পিওর সুতি, পিওর সুতি 160 টাকা।
অনলি 160 টাকা,
ভাবা যায়? এই দেন কত বড় শার্ট, 160 টাকা। শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 318 নম্বর পিলারের ঠিক সামনেই আসলে আপনারা আর একটা শোরুম পেয়ে যাবেন, যে আপনার পাঞ্জাবি, টি শার্ট, পোলো শার্ট, এরকম একটা ট্রাউজারের দাম 300 টাকা। এটা ডিজাইন থাকবে, চাপ সেলাই থাকবে। তো মামা 300 টাকা না?
মাত্র 300 টাকা।
এগুলো সুতি কটন আছে মাত্র 300 টাকা। হ্যাঁ, এগুলো আপনারা অবশ্যই চলে আসবেন, কেনাকাটা করবেন, কোরবানি ঈদের কেনাকাটা করবেন মন ভইরা।
কালারগুলো দেখেন।
আপনি চাইতেছেন আপনি নিজে পরবেন, আপনি কাউরে গিফট করবেন, আপনারা অবশ্যই চলে আসবেন। রেড বেলের নূতন ঈদের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।